আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি নিউজ লাইভ থেকে। আজকের বিশেষ সংবাদ আপডেট নিয়ে হাজির হয়েছি, সাথেই থাকুন, জানাচ্ছি বিস্তারিত। ঢাকা সহ ৮ বিভাগে বজ্রবৃষ্টির আভাস। রাজধানী ঢাকা সহ দেশের ৮ বিভাগের কিছু এলাকায় বজ্রবৃষ্টি হতে পারে বলে জানিয়েছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। বৃহস্পতিবার সন্ধ্যা ৬টা থেকে পরবর্তী ১২০ ঘন্টার পূর্বাভাসে এই তথ্য জানানো হয়। আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ ওমর ফারুক জানান, উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের অদূরে উত্তর উড়িষ্যা উপকূল ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত সুস্পষ্ট লঘুচাপটি বর্তমানে দুর্বল হয়ে পূর্ব মধ্যপ্রদেশ ও আশেপাশের এলাকায় অবস্থান করছে। এটি পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে। তিনি আরও জানান, মৌসুমি বায়ুর অক্ষ রাজস্থান, উত্তরপ্রদেশ লঘুচাপের কেন্দ্রস্থল বিহার, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের দক্ষিণাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। বর্তমানে মৌসুমি বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরের মাঝামাঝিতে অবস্থান রয়েছে। আগামী কয়েকদিন রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রবৃষ্টি হতে পারে। কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণও হতে পারে। এই সময় সারা দেশে দিনের ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে বলে পূর্বাভাসে জানানো হয়েছে। এখনকার মতো এই ছিল সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।